হাত পাগুলি বাঁধা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম হাত পা বেঁধে দিলেন। এরপরে ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, ওগো পিতা, আমার হাত পা বাঁধলেন ঠিক আছে, কিন্তু আপনি যে পরনের জামা কাপড় গুলি আছে এগুলো ঠিকঠাক করে বেঁধে নেন, যাতে কোনো নড়াচড়া না করে। বেঁধে নিবেন এই জন্য যে আমাকে যখন আপনি আল্লাহ রাস্তায় কোরবানি করবেন তখন আমার শরীরের রক্তগুলি ছিটে আপনার জামা কাপড়ে লাগতে পারে। যখন এই রক্ত মাখা জামা কাপড়গুলি আমার মা যখন বাড়িতে যাওয়ার পরে যখন এই রক্ত মাখা জামা কাপড়গুলি দেখবে, দেখার পরে অনেক আফসোস করবে, দুঃখ প্রকাশ করবে। এই জন্য আপনি জামা কাপড়গুলি সুন্দর করে বেঁধে নেন, যাতে জামা কাপড়ে যেন রক্ত না লাগে। এই কথা বলতেছে। আর কি করবেন, আপনি যেটা দিয়ে জবাই করবেন এই ছুরিটা ভালো করে ধার দিয়ে নেন, যেন ধারালো হয়, যাতে কষ্ট না হয় আপনার আমাকে জবাই করতে। দেখেন কত সুন্দর কথা। দেখেন আল্লাহর হুকুম হয়েছে আর হুকুমের জন্য প্রস্তুত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এর নাম হচ্ছে ঈমান, এর নাম হচ্ছে মুসলমান। আর আমাদেরকে যদি এরকম বলা হয় আমরা তো কি করব? যদি বলা হয় যে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠিত করার জন্য ময়দানে যেতে হবে, লড়াই করার জন্য, জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য, এখনই তো সবাই পিছপা হয়ে যাবে। আর দেখেন এখানে তো যাবেন, সিউরিটি আছে, এখানে নিশ্চয়তা আছে যে আপনি যুদ্ধ করতে গেলে কাফেরের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে আপনি মারা যাবেন এমন কোনো গ্যারান্টি নেই। আপনি মরতেও পারেন, বাঁচতেও পারেন। কিন্তু ইসমাইল আলাইহিস সালাম যে নিঃসন্দেহে তাকে জবাই করা হবে এটা সে জানতো, তারপরও সে বলতেছে যে আপনি এটা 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 ভাবে এইভাবে আপনি করেন, তাহলে আপনার অন্তরের ভিতরে কোনো মায়া লাগবে না, কোনো মায়া জন্মাবে না, তাহলে আপনি আমাকে আল্লাহ রাস্তায় কোরবানি করতে সক্ষম হবেন। সুবহানাল্লাহ বলেন। এইভাবে বলা হয়ে গেল। তারপরে ছুরিটাকে ভালোভাবে ধার দিয়ে নিয়েছে। এখন এই চোখ দিয়ে যে দেখবে কোরবানি করার সময় ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, ওগো আমার পিতা, আপনি যে চোখ দিয়ে আপনার চোখ দুটো যে খোলা আছে, এই খোলা চোখ দিয়ে যখন আপনি তরবারি আমার উপরে যখন চালাবেন, আপনার অন্তঃকরণের মধ্যে মায়া চলে আসবে, মহব্বত চলে আসবে, আর ছুরি চালাতে পারবেন না, দয়া আসবে। সুতরাং আপনার চোখ দুটি ভালো করে বেঁধে নেন, নেওয়ার পরে আপনি কার্যক্রম চালু করে দেন। চোখ দুটি বেঁধে ফেলেছে, বাঁধার পরে ছুরি নিয়ে আবার তাকে জবাই করবে, জবাই করবে, ছুরি চালাবে, ছুরি চালাচ্ছে আর ছুরি চলে না, ছুরি যতই চালায় ছুরি আর কাটতেছে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই যে আমরা কোরবানি করতেছি, কোরবানির পশু আমরা কোরবানি করি, কোরবানির পশুর রক্ত, মাংস, চামড়া, হাড্ডি গুড্ডি, রক্ত কোনো কিছু আল্লাহর দরবারে পৌঁছে না। আল্লাহর দরবারে শুধু পৌঁছে প্রত্যেকটা মানুষের অন্তরের তাকওয়া, খোদা ভীতি। সুবহানাল্লাহ। শুধু খোদা ভীতি ছাড়া, তাকওয়া ছাড়া কোরবানির কোনো কিছু আল্লাহর দরবারে পৌঁছে যায় না। আমরা কোরবানি করি, এই যে রক্ত, মাংস, চামড়া, হাড্ডি গুড্ডি, গোস্ত, এগুলো কি আল্লাহ নিয়ে যায় না আমরা খাই? কারা খায়? আমরাই কিন্তু খাই, আল্লাহ কিন্তু নিয়ে যায় না। এজন্য আমাদের কোরবানি হইতে হবে তাকওয়া, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, খুশি এবং রাজি করার জন্য আমাদের কোরবানি হইতে হবে। এই ধরনের কোরবানি যদি হয় তাহলে আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যাবে, আর যদি এই ধরনের কোরবানি না হয় তাহলে আল্লাহ পাকের কাছে কবুল হবে না। সম্মানিত হাজিরিন, আমরা আসলেই তারপরে কি করলো, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাচ্ছে, কোরবানি হচ্ছে না, জবাই হচ্ছে না। তারপরে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের মধ্য দিয়ে একটা বেহেশত থেকে একটা দুম্বা নিয়ে আসলো, নিয়ে এসে তার নিচে দিয়ে দিল, তারপরে জবাই হয়ে গেল। এখন চোখ খোলার পরে দেখতেছে ইসমাইল আলাইহিস সালাম এক জায়গায় দাঁড়িয়ে আছে আর দুম্বা কোরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কেন হয়েছে? এটা হচ্ছে তাকওয়া। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম তাকওয়া অর্জন করেছিল। এই জন্য আসলে মূল উদ্দেশ্য ছিল যে তার ইমানটাকে পরীক্ষা করা। কোরবানি কিন্তু যে সে করবে এটা তো আল্লাহ পাক জানেন, কিন্তু এটার মধ্য দিয়ে তার ইমান, তার তাকওয়া, তার খোদাভীতি এগুলা প্রমাণিত হয়ে গেছে। সম্মানিত উপস্থিত মুসলিম কেরাম, যে আমরা সকলেই একটু চাপাচাপি করে বসি, জায়গা অকুলানো হয়ে গেছে, একটু চাপাচাপি করে বসি। আর 6 মিনিট বাকি আছে মাত্র। হ্যাঁ, একটু চেপে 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 আসেন, অনেক লোক দাঁড়ায় আছে, চেপে চেপে আসেন। হ্যাঁ, ইনশাআল্লাহ জায়গা করে দেন। আর একটি কথা হচ্ছে, আমাদের যথাসময়ে ইনশাআল্লাহ নামাজ আরম্ভ হয়ে যাবে। আপনারা হয়তো ভাবতেছেন যে নামাজ মনে হয় দেরিতে আরম্ভ হবে, অমুক তমুক, না, আমাদের যথাসময়ে আমাদের নামাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যারা দাঁড়ায় আছি বসে পড়ি ইনশাআল্লাহ। আর আমরা যারা কোরবানি করব, আমরা কোরবানির গোশতটাকে 3 ভাগে ভাগ করব। আমাকে কালকে একজন প্রশ্ন করেছে যে হুজুর, কোরবানি যে আমরা করি, করার পরে দেখা যায় যে কোরবানির গোশতটা আমরা 1 মাস, 2 মাস, 6 মাস দিয়ে খাই ফ্রিজ। আগে তো ফ্রিজ ছিল না, এখন তো ফ্রিজ ডিজিটাল সিস্টেম হয়ে গেছে। তা খায়, এটা কি খাওয়া যাবে? 100% খাওয়া যাবে। কেন যাবে না? আপনি তো আর ওই আপনি আপনার কোরবানির গোশত আপনি যদি এই কোরবানি থেকে ওই কোরবানি পর্যন্ত খাইতে পারবেন। কথা বোঝাতে পারছি?
আপনার যে কোরবানি করলেন, এই কোরবানিটাকে আপনি তিন ভাগে ভাগ করে দিবেন। এক ভাগ হলো ফকির মিসকিন, আরেকটা হলো আত্মীয় স্বজন, আরেকটা হলো আপনার নিজের ভাগ। আপনি নিজের ভাগ এখন খাবেন না রাখবেন না কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন আপনি যদি ওই ফকির মিসকিন এবং আপনার ইয়ার আত্মীয় স্বজনের হক সহ যদি আপনি একত্রে রাখেন, তাহলে এটা কোনো জায়েজ হবে না। এই জন্য কোরবানি আমরা করব, তিন ভাগে ভাগ করব। কোরবানির নিয়ম হচ্ছে তিন ভাগে ভাগ করে সকলের ভাগ যেভাবে বন্টন করা হবে বন্টন করে দেবো। আরেকটি কথা আমরা শুনি, সেটা হচ্ছে যে আমাদের এটা পূর্বে এই প্রথাটি চালু ছিল, সেটা হচ্ছে যে দেখা যাইত যে কাল্লা আমরা বানায় দিতাম না, গরু যদি জবাই করি আমরা কাল্লা বানায় দিই না, কোরবানি হবে না। স্পষ্ট দলিল, কোরবানি হবে না। খালি গোস্ত খাওয়া ছাড়া আর মানুষ দেখানো ছাড়া এই কোরবানি হবে না। কাল্লা, কলিজা, ব্যবসা, তারপরে গুর্দা, যা কিছু আছে, এক কথা গরুর যে অংশগুলি আছে সমস্ত অংশ আপনি কেটে তিন ভাগে ভাগ করে দিতে হবে। আপনি মনে করতেছেন যে কাল্লা 5 কেজি গোস্ত হবে, 5 কেজি গোস্ত আমি দিয়ে দিলাম, কাল্লাটা রেখে দিলাম, তাও হবে না। আপনাকে সমান ভাগে ভাগ করতে হবে। তাহলে তো এটা কম বেশি হয়ে গেল, হয়ে গেল না? আপনার যদি ভালো খাইতে মন চায়, আরেকজনের তো ভালো খাইতে মন চায়, চায় কি না? চায় না? অবশ্যই চায়। এই জন্য আমরা এইরকম কারচুপি করব না। ইনশাল্লাহ আমাদের কোরবানি যেন আল্লাহ পাকের কাছে কবুল হয়, গ্রহণযোগ্য হয়। আমরা সবাই এই নিয়াতে আমরা কোরবানি করব।
সামনে জায়গা করে দাও না কেন?
আচ্ছা যান, ঠিক আছে, যান। আমরা বসি, বসলে আর মাত্র 3 মিনিট সময় বাকি আছে। আমরা বসি, নামাজের নিয়ম কানুনগুলি আমরা এখন জানবো ইনশাআল্লাহ। দেখেন আল্লাহ পাকের কি অপরন্ত নিয়ামত যে আকাশ কত ভালো আছে এখন। একটু ধৈর্য ধরেন, আমরা বসে পড়ি, বসে পড়ি, বসে পড়ি, কাতারবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে আমরা বসে পড়বো ইনশাআল্লাহ। এখানে লোকগুলো দাঁড়িয়ে আছে কেন? বসেন বসেন, নামাজের নিয়মগুলো দেখা দিতে হবে না, না দিলে তো ভুল হয়ে যাবে। কারণ আমরা এই নামাজ তো অনেকদিন পর পর পড়ি, দেখা যায় আমারও ভুল হইতে পারে, আপনাদেরও হইতে পারে, তাই না? আমাদের ভুল হবে না এমন তো কোনো কথা নয়। এজন্য বসেন, বসে নামাজের নিয়মটা আপনারা দেখবেন। যারা দাঁড়িয়ে আছেন প্লিজ প্লিজ আপনারা সবাই বসেন, অনুরোধ সকলের প্রতি, বসেন, সবাই বসেন, বসেন, সবাই বসে পড়েন যথাসময়ে। আর 2 মিনিট বাকি আছে। বসেন চাচা, এদিকে দাঁড়িয়ে আছে কেন? সবাই বসো। আরেকটা কথা আমরা শুনি, আরেকটা কথা আমরা শুনি, সেটা হচ্ছে আরেকটি কথা আমরা শুনি, সেটা হচ্ছে যে আমরা যারা কোরবানি করি, দেখা যায় আমি একটা গরু কোরবানি করছি বা ভাগে দিছি কোরবানি, দিছি না আমি কোরবানি? এখন দেখা যায় ভাগে কোরবানি দিছি বা একা দিছি, দেওয়ার পরে আবার সমাজে যায় কিন্তু আমরা ভাগ গ্রহণ করতেছি। এই ধরনের ব্যক্তি কি এখানে আছেন? যদি থেকে থাকেন তওবা করবেন, কারণ ওইটা হচ্ছে ফকির মিসকিনের ভাগ। কার ভাগ? ফকির মিসকিনের ভাগ। কারণ আপনি গোস্তটাকে তিন ভাগ করছেন, একটা হলো ফকির মিসকিন, আর একটা হলো আত্মীয় স্বজন, আর একটা হলো নিজের জন্য। যারা কোরবানি দেওয়ার পরেও সমাজ জামাত থেকে যারা ভাগ নেবেন, কোরবানি সব শেষ, 20,000, 50।